হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমড়ার সিজন কিন্তু শেষ, মানে প্রায় শেষের দিকে। এখন আজকে আপনাদের একটা আমড়ার খুবই জনপ্রিয় রেসিপি দেখাবো, যেটা অনেকেই দেখে থাকবেন আর কি। আজকে বানাবো আমড়া সত্ত্ব। এটা কিন্তু সংরক্ষণের জন্য খুবই ভালো একটা উপায় এবং এটা খেতে এত বেশি টেস্টি যে আশা করি সবাই বানাবেন। আমি আমড়া রেখে দিয়েছিলাম যেগুলো অনেকটা দাগ হয়ে গিয়েছিল, মানে গাছ থেকে পড়ার কারণে দাগ হয়ে গিয়েছিল, সেগুলো ভালো করে ছিলে নিলাম এবং মুখগুলো কেটে নিলাম। এরপর আমড়াগুলো ভালো করে ধুয়ে নিব পানিতে। বেশ কয়েকবার আমি ধুয়েছি এবং এগুলো পানিতে অনেকক্ষণ ধরে সিদ্ধ করব, মানে মোটামুটি এক দেড় ঘন্টা প্রায় সিদ্ধ করেছি আর কি। প্রেশার কুকারে দিলে অবশ্য এত সময় লাগবে না, খুব দ্রুতই হয়ে যাবে। যতটুকু লাগে আর কি সিদ্ধ করতে। ঢাকনা বন্ধ করে দিয়ে আমি সিদ্ধ করব এবং এর সাথে আমার মশলাগুলো যেগুলো লাগবে সেগুলো আমি টেলে নিব একটু। প্রথমে নিলাম শুকনো মরিচ, তারপরে নিলাম জিরা, এরপর নিলাম পাঁচ ফোড়ন, এটা কিন্তু মাস্ট দিতেই হবে। এই এটার মধ্যেই মৌরি ছিল তাই মৌরি আর আলাদা করে দিইনি। আমি শুকনো মরিচগুলো প্রথমে আগে ভেজে নিলাম। এরপর ওই কড়াইয়ে দিয়ে দিলাম হচ্ছে জিরা এবং ডাল ফোড়ন যেটা, সেটা দিয়ে দিলাম। এটাও ভালো করে একটু টেলে নিলাম। এগুলো গুঁড়ো করে নিব, আপনারা চাইলে আধা ভাঙা করেও নিতে পারেন। আমি একেবারে গুঁড়োই করে নিয়েছি, কিন্তু মরিচটা আমি বেশি গুঁড়ো করিনি, আধা ভাঙা করেছি। মশলাটা আমি একেবারে গুঁড়ো করে নিয়েছি। এগুলো করার পর আমি চলে আসলাম আমড়ার কাছে। আমড়া কিন্তু সিদ্ধ হয়ে গেছে, কালারটা দেখতেই পাচ্ছেন, চেক করে নিতে পারেন যে ভিতর অবধি সিদ্ধ হয়েছে কিনা। আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার সময় আমি নেড়ে দিইনি, তাই লেগে ধরেছিল। আমি সবগুলো ব্লেন্ডারে দিয়ে দিলাম যাতে খুব ভালো করে এগুলো মানে সব রস বের হয়ে যায় আর কি। এরপর সেগুলো ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। এর মধ্যে অনেক তারের মতো অংশ, জালের মতো অংশ থাকতে পারে, সেগুলো যেন সত্যের মধ্যে না যায় সেই জন্য আমি ছেঁকে নিয়েছি। এরপর দিয়ে দিলাম কড়াই সরিষার তেল। এরপর সেই মিশ্রণটা ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর এটা সরিষার তেলের সাথে আগে ভালো করে মিশিয়ে নিব। জাল কিন্তু একেবারে লো হিটে রেখেছি এই অবস্থায়। এটা নিতে নিতে দিয়ে দিলাম এর মধ্যে গুড়। এটা কিন্তু আপনারা চিনি দিয়েও বানাতে পারবেন, তবে গুড় দিয়ে বানালে খুব আঠালো হয় এবং সত্যটা খুবই ভালো লাগে। চাইলে গুড় দিয়ে বানাতে পারেন, আবার চাইলে চিনি দিয়েও বানাতে পারেন, কোনো সমস্যা নেই। চাইলে স্যাকারিন দিয়েও বানাতে পারেন। এরপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া আর হচ্ছে ওই মশলাটা, সবগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম আর কি। সবগুলো ভালো করে মিশিয়ে দেওয়ার পর এগুলো একেবারে পানি টেনে নিবে, মানে একেবারে পানি শুকিয়ে যাবে। একেবারে যখন ঘন হবে তখন এটা নামিয়ে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা কতটা ঘন হয়েছে।
এর চেয়েও যদি ঘন করতে চান তাহলে অনবরত কিন্তু নাড়তে হবে। এরপর একটা ট্রেতে সরিষার তেল দিয়ে তারপর বিছিয়ে দিয়েছিলাম, একেবারে শুকনো হয়ে গেছে আর কি। এরপর এগুলো কেটে কেটে তুলে নিলাম। এটা খেতে যেমন টেস্টি এবং এটা বানানোও কিন্তু খুবই সহজ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন।